ইউটিউবের মাধ্যমে ভাই একটা কানাও চলে যাচ্ছে, একটা ন্যাংরাও চলে যাচ্ছে, এগুলো এসে সরজমিনে এসে দেখে শুনে নেন।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে যারা আসতে পারবে না, তা তারা কিভাবে নিবে?
তারা তাদের আমাদের কথার উপর বিশ্বাস করে ভাই অনেক ভাই নেয়, কিন্তু নিয়ে ভাই আসলে ভাই আমরা তো কইলাম ভাই যে সাপ ব্যাংক সব গোলের কাছে বেচা যাবে না ভাই। আর আমি খুদ জিনিস ইউটিউবে তো দেখাবো না, যদি ব্যবসা আমার যদি বন্ধও থাকে তাও দেখাবো না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, যেগুলো ভালো সেগুলোই দেখানোর চেষ্টা করবেন।
জি ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই তারিখটা জানিয়ে রাখি, আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার। বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে আসি আসিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক আব্দুর রহমান ভাই উন্নত জাতের মহিষ এবং গাভী গরু বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু উন্নত জাতের বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কালেকশন করছেন। এগুলো জাতমান কোয়ালিটি এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের মাঝে বিক্রয় করবেন, এসব বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে মহিষ কেনার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা আব্দুর রহমান ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানাই। আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাইয়ের?
ব্যবসা মানে দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো।
আচ্ছা, বেচা কিনা মোটামুটি ভালোই হচ্ছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, শুরুতেই নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক, ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, মূলত মহিষ এবং গাভী গরু নিয়ে ব্যবসা করে থাকেন।
জি জি
তো এই সপ্তাহে আসার পরে দেখছি বেশ কিছু বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কালেকশন করছেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, কতগুলো আছে ভাই খামারে?
আসিল ভাই দশটা, এখন ছয়টা দেখাবো।
ছয়টা দেখাবেন, চারটা বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, দর্শক সরাসরি খামারে সেগুলো যাচাই বাছাই করে নিতে পারবে আপনার খামার থেকে।
জি ভাই, জি।
আচ্ছা, আজকের দামটা কেমন থাকবে ভাই?
দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার পার পিস।
জি, বাজার খুব ভালো ভাই।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে? বাজার অনুযায়ী দাম ঠিক থাকবে তো?
জি জি
আচ্ছা, দর্শক এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নেবে নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা, বেশি দেরি করবো না, আমরা মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
চলেন।
আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ মাঝারি সাইজের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আব্দুর রহমান ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ভাই মুর্রা ভাই, অরিজিনাল মুর্রা।
অরিজিনাল মুর্রা। আচ্ছা, বাচ্চার গ্রোথটা দেখতে অনেক সুন্দর আছে আর গায়ে পায়ে অনেক হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি আমরা।
এটা পাঞ্জাবের মুর্রা ভাই।
পাঞ্জাবের মুর্রা।
জি, বয়স ভাই সাত মাস।
আচ্ছা, বয়সটা কেমন আনুমানিক? সাত মাস।
জি
সাত মাসে এত বড় সড়ো হয়ে গেছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল মহিষ কিন্তু।
একবার সুস্থ সবল ভাই।
আচ্ছা, সাত মাস আনুমানিক একটা বয়স। বকনা বাচ্চা তো না?
জি ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, একটু ঘোরায় দেন, আমরা একটু নিচের তলাটা দেখাই দর্শকদের, তলাটা কেমন আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু আমরা চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলো ভাই দুধ কেমন হতে পারে প্রথম বিয়ানে?
দুধ দুধের ভাই আসলে বাচ্চা মহিষ পনেরো বিশ কেজি কোন মহিষের হয় এই মহিষের ভাই।
আচ্ছা, পনেরো থেকে বিশ কেজি যে মহিষগুলো হয় অনেক বড় সড়ো, সেইগুলো হবে এগুলো।
জি ভাই জি জি,
আচ্ছা, অনেকটা বড় সড়ো হবে।
অনেক বড় সড়ো ভাই, একবার কাগজ ভাই।
এই একটু চামচুচো টানতে দেখান তো দর্শকদের। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চামচুচা কিন্তু অনেক পাতলা আছে।
জি জি,
আপনারা সরাসরি এগুলো খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবেন।
আব্দুর রহমান ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাওয়া, বিক্রি কত ভাই?
জি, তিরিশ হাজার রাখা যাবে ভাই।
একদম ফিক্স দাম বলে দেন। তিরিশ হাজার, এটা এটা একদম ফিক্স দাম।
জি, ফ্রেশই ফ্রেশই ভাই, আসলে দাম চাই না ভিডিওর ভিতরে ভাই।
আচ্ছা, দরদাম চলবে না, দর্শক যারা নিবে তারা সরাসরি খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই জি জি
আচ্ছা, চলেন আমরা পরেরটা দেখাই। আমরা দুই নম্বর সিরিয়াল একটা আনকমন মহিষ দেখতে পাচ্ছি। আসলে সচরাচর এই ধরনের মহিষ কিন্তু বাংলাদেশে খুবই কম পাওয়া যায়।
জি ভাই জি,
আচ্ছা, একদম কালারটা একদম পুরা বডিটাই হচ্ছে আপনার গোলাপি কালার। এটা কি জাতের মহিষ ভাই?
এটা ভাই গোলাপি ভাই।
গোলাপি জাতের মহিষ। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে আনুমানিক?
বয়স ভাই দশ মাস।
দশ মাস।
জি
আচ্ছা, দশ মাসে অনেকটা বড় সড় হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন। আর এই মহিষগুলো কিন্তু বিশাল সাইজের হয়।
জি ভাই জি জি,
আচ্ছা, এটাও তো বকনা না?
এটাও বকনা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। একটু তলাটা যদি আমরা দেখাই, মাশাআল্লাহ চারটা বাট দেখতে পাচ্ছেন আপনারা, চারটা চারটা বাট কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
জি জি জি
আচ্ছা, এগুলো সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আপনারা।
জি ভাই
ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারটা নিয়ে কথা বলে এই মহিষটা সংগ্রহ করতে পারবেন। ভাই, এটার দাম চাওয়া কত ভাই?
জি ভাই জি, এটা দাম চাও ভাই এক লক্ষ তিরিশ। এটা জি, পাঁচ হাজার কম আছে ভাই।
এটা এক লক্ষ তিরিশ। এটা কি ফিক্স দাম থাকতেছে নাকি দর পাঁচ হাজার কম, একশো পঁচিশ দাম।
জি, একশো পঁচিশ।
আচ্ছা, একশো পঁচিশ যাদের পছন্দ হবে তারা কথা বলে মহিষটা সংগ্রহ করতে পারবেন। চলেন পরেরটা দেখাই।
জি জি, চলেন দেখেন।
দর্শক, আমরা তিন নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এগুলো কিন্তু মাথার ইচ্ছে বড় হয়ে গেছে। আব্দুর রহমান ভাই, এগুলো কি জাতের মহিষ?
এগুলো ভাই মোরা ভাই।
অরিজিনাল মুর্রা।
জি
এই যে শিংগুলো দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু বাঘ ধরে গেছে।
জি ভাই জি, বয়স ভাই পনেরো মাস।
আচ্ছা, বয়সটা কেমন আনুমানিক? পনেরো মাস। বকনা না ষাঁড় এগুলো?
এই দুটো বকনা বাচ্চা ভাই।
দুইটাই বকনা মাশাআল্লাহ।
জি,
দর্শক, আমরা পাশেরটা যদি একটু দেখাই, দুইটা বাচ্চা কিন্তু একই সামের বাচ্চা।
একই সামের বাচ্চা ভাই, হয়তো মনে করেন যে পনেরো দিন দশ পনেরো দিন কম বেশ আইডিয়া।
এই যে দর্শক, দশ থেকে পনেরো দিন কম বেশ হতে পারে।
জি জি জি,
আচ্ছা, অনেক সুন্দর দুইটা মহিষ দেখতে পাচ্ছি, গায়ে পা অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি। একটু চামচা টানতে দেখানো যায় ভাই?
চামচুচা একবার কাগজ ভাই, একবার কাগজ,
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেখানে টান দিচ্ছে সেখানে কিন্তু অনেকটা বলে যাচ্ছে। এই যে পিছন সাইডে টান দিচ্ছে দেখেন মাশাআল্লাহ।
একবার কাগজ।
আচ্ছা ভাই, এগুলো মানে কতদিন পালন করলে আপনার হিটে আসবে?
এক দুই মাস পারলে হেঁটে চলে আসবে ভাই।
এক থেকে দুই মাস।
জি,
আচ্ছা, মহিষ কি প্রথম যে বার বীজ দিবে প্রথমবার নিয়ে নিবে নাকি একবার একবার হিটে আসার পরে পরের বার দিলে ভালো হয়?
আপনার আঠারো দিন পর আবার আসবে, দ্বিতীয় রাউন্ডে দেবে ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে দিলে একটু ভালো হয় নাকি?
জি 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 জি।
আচ্ছা, আমরা যদি একটু পিছন সাইড দেখাই দর্শক।
এই যে এই আপনার এই যে এই বাচ্চাটার আপনার ফুল দেওয়া পারছিল ভাই, কিন্তু দেওয়া জি জি দেওয়া হয়নি,
জি জি, আসছিল একবার। আচ্ছা, এই যে পিছন সাইড দেখতে পাচ্ছেন অনেকটা ভারী দেখতে পাচ্ছি আমরা। যদি একটু উলান পালানের গেট আপটা দেখাই, ভাই একটু সাইড করে দেন।
দুই দিন আগে আসছে
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিফুল কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
একবারে ভাই, সেই অবস্থা ভাই।
আচ্ছা, জায়গাও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক, মানে অনেক জায়গা দেখতে পাচ্ছি। এই পাশেটা যদি আমরা একটু দেখাই।
এটা তো ভাই এখনই মনে হয় যে পাঁচ কেজি বার হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, চারটা নিফুল কিন্তু চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি, আর অনেক জায়গা দেখতে পাচ্ছি দর্শক।
জি জি জি।
এগুলো আপনারা সরাসরি খামারে এসে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। আচ্ছা আব্দুর রহমান ভাই, এই দুইটার দাম কেমন রাখছেন?
এটা ভাই দুইটা জুই নেয়, দাম চাওয়া দাম থাকবে আড়াই লক্ষ টাকা, কম আছে
আড়াই লক্ষ। বিক্রি কত ভাই? ফিক্স দাম বলে দেন যাতে দর্শক নিতে পারে।
দুই লক্ষ চল্লিশ ভাই।
দুই লক্ষ চল্লিশ হাজার ফিক্স দাম থাকতেছে।
জি, তারপরেও কম আছে পাঁচ হাজার।
একটু কম করে দেন,
জোড়া ধরে নিলে ভাই দুই লক্ষ তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার ফিক্সড, এক কথায় দশ হাজার নাই।
জি জি।
আচ্ছা, তিরিশ হাজার টাকা ফিক্স থাকতেছে। যাদের পছন্দ হবে তারা সরাসরি খামারে এসে এগুলো যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
এগুলো ভাই আপনার এক দুই মাস কষ্ট করে নিলে পরে আপনার মা হয়ে যাবে।
আচ্ছা, এক থেকে দুই মাসের পরেই হিটে চলে আসবে।
জি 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 জি।
আচ্ছা ভাই, চলেন পরেরগুলো দেখাই।
চলেন দেখেন।
দর্শক, আজকের ভিডিও সর্বশেষ একজোড়া মহিষ দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের চেয়ে অনেকটা বড় হয়ে গেছে। এগুলো আসলে ক্যামেরায় কেমনটা বোঝা যাচ্ছে আপনারা সরাসরি খামারে আসলে এগুলো বুঝতে পারবেন। আচ্ছা আব্দুর রহমান ভাই, এগুলো কি জাতের মহিষ?
এগুলো ভাই মুর্রা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান মুর্রা।
অরিজিনাল ইন্ডিয়ান মুর্রা। এদের শিংগুলো কিন্তু অলরেডি বাঘ ধরে গেছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি ভাই জি।
আর মাথাটা কত বড় দর্শক যদি একটু দেখেন,
মাথাটা দর্শক ভাইদের দেখান, মাথা কি একবার কোকিল মাথা ভাই, এর উপরে মাথা হয় না ভাই মহিষের।
মাশাআল্লাহ অনেকটা বড় কিন্তু। জি জি জি, আসলে মুর্রা জাতের এই বৈশিষ্ট্য কিন্তু এই শিংগুলো বাঁকানো থাকবে, মাথাটা একটু বড় থাকবে।
জি জি জি।
আচ্ছা, এগুলোর বয়স আনুমানিক কেমন হয়েছে?
এগুলো ভাই দাঁত হয়ে গেছে, দুই দাঁত করে।
কয় দুই দাঁত।
জি, এগুলো রেডি হয়ে গেছে ভাই, আপনি তিন মাস লালন পালন করলেই বেচতে পারবেন।
আচ্ছা, দুই দাঁত করে অলরেডি হয়ে গেছে, তিন মাস পরেই বিক্রি করতে পারবে না।
জি, খালি খাসা ভাই এখন
আচ্ছা, এই পাশেরটা যদি আমরা একটু দেখাই, পাশেরটা কিন্তু একই সামের মহিষ।
একই সামের ভাই,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটারও তো দুই দাঁত নাকি?
এটাও দুই দাঁত ভাই।
আচ্ছা, দুইটাই দুই দাঁত করে হয়েছে। যাদের
আর এই একবারে দেন কাগজ, একবারে কাগজ ভাই।
চামচুচা কিন্তু অনেক পাতলা আছে, মানে অনেক, মানে যদি ভালোভাবে লালন পালন করা যায় মানে মাংস লাগবে ভরপুর ভাই।
জি ভাই জি জি জি।
আচ্ছা, যদি কেউ আপনার সামনের
এ বছরে তিনবার বিক্রি করতে পারবে এগুলো ভাই নিয়ে।
আচ্ছা কোরবানির জন্য বা রোজার ঈদ বা আপনার শবে বরাতের জন্য নিতে চায় তারা নিতে পারবে নাকি?
শবে বরাত লাগবে না ভাই, শবে বরাতে আরেক জোড়া নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, শবে বরাতে আর একজোড়া নিয়ে বিক্রি করতে পারবে।
জি,
আচ্ছা, এখন এই দুইটা মহিষের কেমন মানে লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট ভাই পনেরো মন আছে ভাই।
লাইভ ওয়েট শুধু লাইভ ওয়েট পনেরো মণ আছে।
জি জি।
আচ্ছা, মাংসের হিসাব আমরা করলাম না যেহেতু রাখাই মহিষ।
যদি কোনো দর্শক ভাই স্কেলে মাপে নেয় আমি তাও দিতে পারবো ভাই, সাড়ে চারশো টাকা কেজি।
জি আচ্ছা, স্কেলেও দিতে পারবেন। সাড়ে চারশো টাকা কেজি, মানে মহিষের দাম এত কম মাংসের?
জি জি ভাই, একবারে কম। লাইভ ওয়েট সাড়ে চারশো টাকা কেজি, তিন চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটের দাম।
জি,
আচ্ছা, এই দুটার দাম কেমন রাখছেন?
এই দুটা ভাই দাম চাইলে ভাই দুই লক্ষ আশি হাজার, বিক্রি কম আছে ভাই, দুই লক্ষ ষাট হাজার রাখা যাবে, এক লক্ষ তিরিশ হাজার পার পিস।
আচ্ছা, বিক্রি কত? একটু কম করে দেন ভাই, আর একটু কম করে দেন যাতে দর্শক নিতে পারে।
না ভাই, যদি দর্শক ভাই যে কেজি দিয়ে মাইফে লয় তাও দিতে পারো ভাই, স্কেলে যে মাইফে লয় চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি আচ্ছা, এই এখন একটু কম হবে না?
আসলে কম হয় না ভাই, আসলে যদি কোনো দর্শক ভাই নেয় এক পিস নিলে এক লক্ষ তিরিশই ভাই, আর যদি দুই পিস একসঙ্গে দুই পিস একসঙ্গে নেয় তাহলে আড়াই লাখ দাম।
একদম ফিক্স দাম থাকতেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, আর এক পিস নিলে এক লক্ষ তিরিশ।
আচ্ছা, এক কথায় দশ, আচ্ছা এক লক্ষ তিরিশ করেই পড়বে।
জি,
আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা এবং মানে সব মিলে কেমন থাকবে দর্শকদের?
সব মিলে দর্শক ভাইদের বলে যে আসেন আমার কাছে সরজমিনে আসেন, এসে আমার মুখের কথা বিশ্বাস করে আপনার লাভ নেই।
জি জি
আমি ভাই আমার মতন মনে হয় সৎ লোক সবাই না, আমিও যে সৎ তাও না।
জি জি।
এখন আপনার জিনিস আপনার এসে দেখে শুনে নেবেন ভাই,
আচ্ছা, যারা মহিষ নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে।
ন্যাংরা খুঁড়া কানা এসে যাচাই বাছাই করে দেখে নেবেন। ইউটিউবের মাধ্যমে ভাই একটা কানাও চলে যাচ্ছে, একটা ন্যাংরাও চলে যাচ্ছে, এগুলো এসে সরজমিনে এসে দেখে শুনে নেন।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে যারা আসতে পারবে না, তা তারা কিভাবে নিবে?
তারা তাদের আমাদের কথার উপর বিশ্বাস করে ভাই অনেক ভাই নেয়, কিন্তু নিয়ে ভাই আসলে ভাই আমরা তো কইলাম ভাই যে সাপ ব্যাংক সব গোলের কাছে বেচা যাবে না ভাই। আর আমি খুদ জিনিস ইউটিউবে তো দেখাবো না, যদি ব্যবসা আমার যদি বন্ধও থাকে তাও দেখাবো না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, যেগুলো ভালো সেগুলো দেখানোর চেষ্টা করবেন আর কি।
জি ভাই,
আচ্ছা, যাই হোক, সর্বশেষ নাম্বারটা বলে দেন।
zero one seven two three double three six double nine one,
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
চব্বিশ ঘন্টায় খোলা।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।